এইমাত্র পাওয়া আবহাওয়া থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর রাতেই আঘাত হানতে চলেছে ঘূর্ণিঝড় ফেন জাল উপকূল জুড়ে সতর্ক সংকেত আসছে বিক্ষিপ্ত মেঘ বৃষ্টি সোমবার পর্যন্ত দুই বাংলার একাধিক জেলায় মেঘলা আকাশ তো বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস এমনটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডতের সঙ্গে থাকুন আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহর খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আজ সবার আগে সবার প্রথম শুটিকে আবহাওয়ার খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবার জেনে নিন এক নজরে শরতের আবহাওয়াতে যেন ছাড়ছে না মেঘ বৃষ্টি সকাল থেকে দেশের দক্ষিণ ও মধ্য অঞ্চলের আকাশ ঢেকে গিয়েছে একই কোথাও কোথাও দেখা মিলছে গুড়িগুড়ি বৃষ্টি এই অবস্থায় বলছে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় ফেন জালের প্রভাবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের দক্ষিণ ও মধ্যাঞ্চলের একাধিক জেলার বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা গুড়িগুড়ি বৃষ্টি হতে পারে তবে এ পরিস্থিতি আগামী সোমবার পর্যন্ত চলমান থাকতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা এদিকে আবহাওয়ার মধ্যে সাপকিরা শ্যামনগর মংলা বাগের যশ নরাইল টঙ্গিপাড়া মেহিরপুর কুষ্টিয়া বরিশাল পিরোজপুর কাওখালী মিরহাজিগঞ্জ মাঠবাড়িয়া পাথরকাতা খেপোপাড়া লালমোহন চরফেশন বুরহুদ্দিন ভোলা চট্টগ্রাম রাজস্ত্রী সাপকানিয়া রাঙ্গামাটি কুমিল্লা নোয়াখালী Ciao. এর পার্শ্ববর্তী এলাকা সহ দেশের দুই একই স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বৃষ্টিপাত হতে পারে একই সঙ্গে পশ্চিমবঙ্গের কয়েকটি জেলাতে বৃষ্টিপাত হতে পারে তবে পরিস্থিতি আগামী সোমবার থেকে উন্নতি হতে পারে একই সঙ্গে কেটে যেতে পারে মেঘ বৃষ্টির প্রবণতা সে সাথে দেখা মিলবে রাত্রিকালীন শীতের তীব্রতা ইনশাল্লাহ এদিকে সামুদ্রিক আবহাওয়া বর্তমানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় অবস্থান করায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে দুই নম্বর হুইশিয়ারির সংকেত দেখাতে বলা হয়েছে বর্তমানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলঙ্গা এলাকায় অবস্থানরত ঘূর্ণিঝড় ফেন জাল উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বর্তমানে একই এলাকায় অবস্থান করছে এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আজ রাতের দিকে উত্তর তামিলনাড় উপকূল অতিক্রম করতে পারে এর ফলে চট্টগ্রাম কক্সবাজার মংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সাঁকেত দেখিয়ে যেতে বলা হয়েছে উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত সকল মাছ ধরা নৌকা ও টলারকে পরবর্তী নির্দেশনা দেওয়া পর্যন্ত উপকূলে কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে এদিকে বানাসীর আবহাবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় খুলনা বরিশাল ও চট্টগ্রাম বিভাগে দুই একটি জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘ লাগাসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে এই সময় সারাদেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে তো এই ছিল খবর এরকম টেস্টিং খবর জানতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ